আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব প্রকৃতি ও সমাজ অনুসন্ধান এই অধ্যায়টি। এই অধ্যায়ের এই ভিডিওতে আমরা এই ছকটি পূরণ করব ইনশাল্লাহ। এই ছকটি পূরণ করার জন্য আমাদেরকে এই লেখাটুকু পড়ে নিতে হবে। চলো এইটুকু পড়ে নিই। বলা হয়েছে, এই শিখন অভিজ্ঞতায় আমরা প্রথমে নিজ এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করব। এরপর দুটো ভিন্ন ভূপ্রকৃতি ও সামাজিক বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্ণয় করে বিশ্লেষণ করব। প্রেক্ষাপট দুটির প্রেক্ষাপট দুটোর উপর প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব চিহ্নিত করব। বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করার পদ্ধতি সম্পর্কে জানব। এরপর নিজ এলাকার ইতিহাস ও সামাজিক প্রেক্ষাপট তৈরিতে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসরণ করে অনুসন্ধান করব। অনুসন্ধানে প্রাপ্ত ফলাফল একটি সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করব। এরপর মুক্ত আলোচনায় শিক্ষক ও সহপাঠীর কাছ থেকে মতামত নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি নির্ণয় করণীয় নির্ণয় করব। চলো আমরা এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। কাজটি আমরা করব দলগতভাবে। আমাদের একটা দলগতভাবে কাজ করতে বলছে। কাজটা হলো এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করতে হবে। এখানে দলে ভাগ হয়ে যেতে বলছে। আমরা পাঁচ থেকে ছয়টি ছয় জনের একটি দল গঠন করি। খেয়াল রাখবো যেন দলের সবাই একই এলাকার অধিবাসী হয়। দলে আলোচনা করে আমরা নিজ নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সম্পর্কে ছকটি পূরণ করব। বলা হয়েছে যে আমার এলাকার প্রাকৃতিক উপাদান, আমার এলাকার সামাজিক উপাদান। কি হবে দুইটার উত্তর? উত্তর দুইটা জানার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। আর তোমাদের জন্য কিন্তু প্লেলিস্ট আকারে সাজানো আছে, সব অনেকগুলো প্লেলিস্ট করা আছে, তোমাদের প্রয়োজনীয় ভিডিও তোমরা দেখে নিও। আমরা চলে যাই আমাদের উত্তরে। দেখো আমার আমার এলাকার কি বলা হয়েছে, আমার এলাকার প্রাকৃতিক উপাদান। আমার এলাকার প্রাকৃতিক উপা প্রাকৃতিক উপাদানগুলো কি কি? আমার এলাকার প্রাকৃতিক উপাদানগুলো হলো নদী, পশু পাখি, মাছ, মাটি, পানি, বাতাস, গাছপালা, এগুলোই তো প্রাকৃতিক উপাদান। তুমি আরো আরো কিছু অ্যাড করতে পারো, সমস্যা নাই। এখন আমরা দেখি সামাজিক উপাদানগুলো কি কি। অর্থাৎ সমাজে যে অবকাঠামোগত স্থাপনা আছে এইগুলো বা চারপাশে যেগুলো আছে এগুলো সামাজিক উপাদান। দেখো খেলার মাঠ, যানবাহন, পাঠাগার, সুপারমার্কেট, দোকান, মসজিদ, বিদ্যালয়, ঘরবাড়ি, এগুলো হলো কি আমাদের আমাদের সামাজিক উপাদান। তাহলে অবশ্যই তোমরা উত্তরটা পাইছো, এইটুকু তোমরা লিখে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।